নাভিতে আঙ্গুল ঢুকিয়ে দোয়াটি সাতবার পড়ুন, সকল জাদুর বান পেট থেকে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে একটা পাওয়ারফুল একটা আমল, এটা কোরআনের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের আয়াতটা পড়ে নাভিতে যদি এইভাবে ঘোরাতে পারেন, সাতবার যদি আপনি পড়েন, যে আপনাকে যারা জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক যারা করেছে, যারা আপনাকে বান মেরেছে, যারা আপনার শরীরটাকে দুর্বল করে দিয়েছে, ওই সমস্ত জাদু টোনার আসরগুলো আপনার পেট থেকে অটোমেটিকলি আমার আল্লাহ বের করে দিবেন ইনশাআল্লাহ। অনেক সময় আপনি দেখবেন যদি আপনাকে কেউ জাদু টোনার বান মারে অথবা ব্ল্যাক ম্যাজিক করে বা তাবিজ তোমার করে, তখন আপনি দেখবেন আপনার শরীরের ভিতরে এক প্রকার জ্বালা পোড়া শুরু হয়ে যায়, অস্থিরতা কাজ করে, কোনো কিছুই ভালো লাগে না, কেমন কেমন যেন আপনার লাগতেছে। এত ডাক্তার কবিরাজ মেডিসিন খাওয়ার পরও আপনি কখনো কোনো উপকারও আপনি পাবেন না। তা সম্মানিত হাজিরিন, যেই কথাটা আমি বলতেছিলাম, এইরকম যদি আপনাদের হয় মনের ভিতর অস্থিরতা, জ্বালা পোড়া, হ্যাঁ এত মেডিসিন খাইতেছেন, অত ওষুধ খাইতেছেন, তারপর আপনার কোনো পরিবর্তন নাই, তাহলে আমি আপনাকে বলবো আজকের জন্যে আপনার এই আমলটা আপনার জন্য সবচাইতে পাওয়ারফুল এবং বেটার হবে। এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জাদু টুনা বান আসর এইগুলাকে আমার আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা একটা পরীক্ষিত একটা আমল। এই আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের দোয়া আমার আল্লাহ কবুল করেন। আল্লাহ বলে, বান্দা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এ বান্দা তুমি যখন বলো আল্লাহ তোমার ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য চাই, এই কথা যখন বান্দা তুমি বলো, আমি আল্লাহ খুশি হয়ে যাই, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। এমনকি আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগাতাগুলাকে আমি আল্লাহ ক্ষমা করে দেই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য চাই। আমার আল্লাহ সবচাইতে বড় খুশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তখন আপনি যদি আপনি মনে করতেছেন আপনার শরীরটা একেবারেই মানে কেমন কেমন ভার ভার লাগতেছে, শরীরে জ্বালা পোড়া আছে, জাদু টোনার আসর আছে, তাহলে বাবা আমি আপনাকে বলবো কাহারও কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো ডাক্তার কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন নাই। যে আমলটা আমি আপনাকে বলবো সে আমলটা আপনি ঘর থেকে আপনি করতে পারবেন। আর আমলটা যদি সাকসেস হয়ে যান তাহলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার আল্লাহ আপনাকে পরিপূর্ণ জাযাও দান করে দিবেন, শরীরটা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে কিভাবে আপনি করবেন? এই যে নাভিতে এইভাবে আপনি ধরবেন, নাভিতে নাভিতে এইভাবে ধরবেন। ধরার পরে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি, পারেন না এটা তিনবার, তিনবার দরুদ শরীফ পড়বেন। পড়ার পরে কোরআন আয়াতটা আপনি এভাবে পড়বেন আর ঘুরাবেন, আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন, আম আবরামু আবরা আমরাং ফাইন্না লাহু মুবরিমুন, এইভাবে ঘুরাবেন আর আয়াতটা পড়বেন। কয়বার পড়বেন আপনি? আপনি সাতবার পড়বেন। আম আবরামু আমরাং ফাইন্না লাহু মুবরিমুন, সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে একটা ফু দিবেন, বুঝেননি? ফু দিবেন। ফু দেওয়ার পরে আবার আপনি তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পরে আবার আরেকটা ফু দিবেন। তারপরে সর্বশেষ হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের সূরা সূরাতুল ইখলাসটা আপনি তিনবার পড়বেন, পরে ফু দিয়ে এইভাবে শেষ। এইভাবে আমলটা যদি আপনি একুশ দিন করতে পারেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার আল্লাহ আপনার শরীরের যা